আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল একটা চমৎকার কটসেট দেখাচ্ছে পিওর কটনের মধ্যে। এইটার যে কাজের ফিনিশিং ভিউয়ার্স, একদম মনে হচ্ছে কি অরিজিনাল পাকিস্তানি, এত সুন্দর ফিনিশিং। সালোয়ারটা প্যান্ট কাটিং, বডি সাইজ কত হবে এটা?
এটা থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। আমরা কালার দেখাবো। এটা খুব সুন্দর একটা মানে ওয়ার্ম টোনের হচ্ছে মফ পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে আপনার মেরুন কালার। থার্টি সিক্স থেকে forty Six.
forty six.
Next কালারে চলে যাই, যেমন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। আর এই ড্রেসটার প্রাইস পড়ছে
এটা আপু নয়শো পঞ্চাশ টাকায় থাকবে।
নয়শো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে চলে যাই, দাম থাকছে এটা অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে লেমন কালারটা, কালারটা জাস্ট দেখেন, সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশে এত সুন্দর একটা কালেকশন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিচি টাইপের একটা মফ কালার, এত সুন্দর শেডটা। আর এটা ডিজাইনটা দেখেন, এটার প্রাইসও পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন লিলাক কালারের মধ্যে আছে, প্রাইসিং মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট চলে যাচ্ছি আরেকটা কট সেটে, এটা দেখাই। এটা একটা টু পিস আছে, এরপরে সব থ্রি পিস আজকে, না আরো টু পিস আছে।
আরো টু পিস আছে।
আচ্ছা, এই টু পিসটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা। সো এটাও কটনের মধ্যে, বডিতে লাকনো স্টাইলে কাজ, সালোয়ারটা প্লাজো স্টাইলে, নিচে কাজ আছে। প্রাইস পড়ছে এটা সাতশো পঞ্চাশ।
এটা আপু সাতশো পঞ্চাশ টাকায় থাকবে।
কালার দেখাবো, মিষ্টি কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইসিং সাতশো পঞ্চাশ টাকা।
জি আপু সাতশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালারটা, একই দাম সাতশো পঞ্চাশ, পিওর কটনের মধ্যে কাজ থাকবে, সাতশো পঞ্চাশ।
জি আপু সাতশো পঞ্চাশ। এটার কিন্তু আপু ব্যাক সাইড ব্যাক সাইডেও কাজ থাকবে। হ্যাঁ জি আপু সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এটা একটা কালার থাকছে, দাম একই মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
জি আপু
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আরেকটা কটসেট দেখাবো, এই যেটা দেখ, এই কটসটা দেখেন, এটা কিন্তু বডিতে গুজরাটি স্টাইলে কাজ করা, সাইড থেকে এটা ফাড়া থাকবে, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে। এটার দাম পড়ছে
এটা আপু তেরোশো টাকায় থাকবে।
তেরোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে আরেকটা কটস দেখাচ্ছি, এরপরে সব হচ্ছে থ্রি পিসে চলে যাব।
আরেকটা টু পিস দেখিয়ে দিই।
এই যেটা দেখেন, এটা হচ্ছে একটা সুন্দর কটস পিওর কটনের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে প্রিন্টের, কালার হবে মানে কালার আছে দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু ছয়শো পঞ্চাশ টাকায় থাকবে।
ছয়শো পঞ্চাশ, সেম সালোয়ার, এটা গোলের মধ্যে ছয়শো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে কালার কি দুইটা, একটা নিচে পড়ছে।
ওই যে এটা দেখিয়ে দিচ্ছি
আচ্ছা, এটা একটাই কালার, অরেঞ্জ কালার। এগুলো মনে হয় থার্টি সিক্স থেকে ফর্টি ফোর।
ফর্টি ফোর আপু।
দাম পড়ছে এটা
এটা আপু থাকবে আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই যে হোয়াইটটা, প্রাইস সেম আটশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, আটশো পঞ্চাশ।
জি আপু আটশো পঞ্চাশ টাকায়।
দেন আছে হচ্ছে এই যে ম্যাজেন্ডা কালারটা, খুব সুন্দর করে কাজ করা আড়ং বুটিক স্টাইলে, প্রাইস সেম আটশো পঞ্চাশ।
জি আপু আটশো পঞ্চাশ টাকা।
আরেকটা কালার দেখাবো যেটা হচ্ছে হোয়াইটের মধ্যেই থাকছে, প্রাইস সেম আটশো পঞ্চাশ, থ্রি পিসের মধ্যে আটশো পঞ্চাশ।
এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে কালার আছে মনে হয় দুইটা। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট করা দেখেন।
জি আপু,
সো এটা হচ্ছে জামা, সালোয়ারটা হবে কি প্লাজো স্টাইলে নাকি প্যান্ট কাটিং? আচ্ছা, প্যান্ট কাটিং স্টাইলের সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না। প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু সাতশো পঞ্চাশ টাকায় থাকবে।
সাতশো পঞ্চাশ। কালার দেখাবে, এটা হোয়াইটে মিষ্টি কালার, দেন এটা হচ্ছে হোয়াইটে স্কাই ব্লু কালার। দামটা পড়ছে সাতশো পঞ্চাশ, সালোয়ার সাথেই আছে সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকা।
নেক্সট এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, গলায় হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে, সালোয়ারের সাথেই পাবেন। দাম পড়ছে এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট দেখাবো এটারই কালার, এইটা প্রাইস সেম
জি আপু, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, আচ্ছা এটার তিনটা কালার আছে, পাকিস্তানি বুটিক স্টার, হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ারটা প্লাজো হবে, আর ওড়না বড় ওড়না।
আপু এই যে এটা দেখিয়ে দিচ্ছি তিনটা কালার।
এটার দাম পড়ছে পনেরোশো পঞ্চাশ।
এটা আপু পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
কালার দেখাবো, এটা হচ্ছে স্কাই কালার, দেন আছে হচ্ছে এটা পেস্তা কালার। প্রাইস পড়বে হচ্ছে
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা সেম পনেরোশো পঞ্চাশ।
জি আপু,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, সেম দাম পনেরোশো পঞ্চাশ।
জি আপু,
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে আরেকটা ড্রেস, রেঞ্জ তো একই সাতশো পঞ্চাশ, সালোয়ার সাথেই থাকবে।
জি আপু সাতশো পঞ্চাশ।
এগুলো প্রত্যেকটা ওড়নাই বড় ওড়না, প্রাইস সেম সাতশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার মনে হয় দুইটা হয়, তিনটা আছে, হোয়াইটে স্কাই, হোয়াইটে মিষ্টি কালার, দেন সালোয়ার সেম, আরেকটা হবে হোয়াইটে অরেঞ্জ কালার।
তিনটা আপু
দাম পড়ছে এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এই যে সেম সালোয়ার সেম ওড়না সাতশো পঞ্চাশে। নেক্সটে চলে যাই। নেক্সট এই ড্রেসটা একটু দেখাচ্ছি, এটা ইকত প্রিন্টের মধ্যে আছে, তিনটা কালার হবে একই, হোয়াইটে এটা স্কিন প্রিন্ট করা, গলায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি আপু,
এটার দাম সাতশো পঞ্চাশ।
এটা আপু সাতশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো, এটা একটা কালার, সেম দাম সাতশো পঞ্চাশ।
জি আপু,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইট অলিভ কালার, দামটা সেম সাতশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সাতশো পঞ্চাশ টাকা, ওড়না থাকবে সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ টাকা।
এই রেঞ্জে আরো কিছু ড্রেস আছে, যেমন এইটা, এটার মধ্যে কালার থাকছে দুইটা। এটা হাইনেকের মধ্যে আছে, খুব সুন্দর, এটা সাইড থেকে ফাড়া, কুর্তি প্যাটার্নের সালোয়ার কামিজ, এটা ওড়না বড় ওড়না, দাম পড়বে এটা।
সাতশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট কালারে চলে যাই, এটা হোয়াইটে মিশছে, এটা হোয়াইটে ইয়েলো, সাতশো পঞ্চাশ, সেম সালোয়ার ওড়না সাতশো পঞ্চাশে।
জি আপু,
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার, গলায় লেস ওয়ার্ক, এটা জামার নিচেও লেস ওয়ার্ক থাকবে, দাম পড়বে এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আরেকটা আছে হোয়াইটে পিঙ্ক, সেম দাম সাতশো পঞ্চাশ।
জি আপু।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে এলোমোড বিডি, নেমাকিস্টি কমপ্লেক্স, বিশ্ব বিলাসের তৃতীয়তলা, স্বপ্নশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।